কোন অভিশাপের কারণে একজন স্ত্রী তার স্বামীর জীবিত থাকা অবস্থায় বিধবা হয়ে যায় এবং কি কি কাজ আছে যা কোনো পতিব্রতা নারীর জীবনে কখনো করা উচিত নয়? এই প্রশ্নগুলোর উত্তর আমরা একটি গল্পের মাধ্যমে জানব। বন্ধুগণ, একদিন মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর শরণে আলেন। মা লক্ষ্মী জিজ্ঞেস করলেন, হে প্রভু, কিছু নারী কেন সময়ের আগে বিধবা হয়ে পড়ে? তাদের জীবনে এমন কি ঘটে যায় যার ফলে তারা দুঃখজনক পরিণতির শিকার হয়? ভগবান বিষ্ণু একটু বিস্মিত হয়ে বললেন, হে লক্ষ্মী, হঠাৎ করে তুমি আজ এই প্রশ্ন করছো কেন? মা লক্ষ্মী বললেন, প্রভু, আজ যখন আমি আপনাকে দর্শন করতে স্বর্গ থেকে মর্ত গিয়েছিলাম, তখন আমি তিনজন নারীকে দেখলাম যারা একে অপরকে ঘনিষ্ঠ সখী, কিন্তু তাদের মধ্যে দুজন আজ বিধবা এবং অত্যন্ত দুঃখী জীবনযাপন করছে। অন্যদিকে তৃতীয়জন তার স্বামীর সঙ্গে অত্যন্ত সুখে সংসার করছে। এই দৃশ্য দেখে আমার মন গভীরভাবে প্রশ্ন ভরে উঠল, একই পরিবেশ, একই বন্ধু, বৃত্তে থেকেও এমন ভিন্ন পরিণত কেন? এই নিয়ে আমার মনে তিনটি প্রশ্ন জেগেছে। আমি চাই আপনি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন। এইভাবে মাতা লক্ষ্মীর কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, তুমি তোমার তিনটি প্রশ্ন নিশ্চিত মনে আমাকে বলো। আমি তোমার প্রশ্নগুলোর উত্তর দিয়ে তোমাকে সম্পূর্ণভাবে সন্তুষ্ট করার চেষ্টা করব। তখন মাতা লক্ষ্মী বলেন, প্রভু, আমার প্রথম প্রশ্ন হলো, কোন ধরনের স্ত্রী সময়ের আগে বিধবা হয়ে যায় এবং দুঃখী জীবন কাটায়? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কোন ধরনের স্ত্রী কখনো জীবনে সুখ শান্তি লাভ করতে পারে না? আর তৃতীয় প্রশ্ন হলো, সেই কোন জিনিস যা একজন স্ত্রী তার স্বামী চাওয়ার পরেও তাকে দেয় না? মাতা লক্ষ্মীর এই তিনটি প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু বললেন, তুমি যেসব স্ত্রীর কথা বলছো তাদের মধ্যে দুজনেই সত্যি সময়ের আগেই বিধবা হয়ে গিয়েছে এবং দুঃখময় জীবনযাপন করছে, অথচ তৃতীয় একজন স্ত্রী সোহাগিনী থেকে তার স্বামীর সঙ্গে সুখে জীবনযাপন করছে। তুমি জানতে চাও কেন এমনটা হয়? তাহলে আমি তোমাকে একটি ছোট গল্প বলি, তবে এই গল্পটি মন দিয়ে শুনো। তখন মাতা লক্ষ্মী বলেন, প্রভু, আপনি গল্প শুরু করুন, আমি পুরো মনোযোগ দিয়ে এই গল্প শুনব। আর যতক্ষণ না তুমি আমাকে সেই গল্প শোনাবে ততক্ষণ পর্যন্ত আমার মন অন্য কোথাও যাবে না। আমি আজ আমার তিনটি প্রশ্নের উত্তর জেনে তবেই শান্ত হব। বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, তাহলে প্রথমে আমি তোমাকে সেই নারীটির গল্প শোনাতে চাই যে একজন সুখী দাম্পত্য জীবনযাপন করছে। তুমি যে সবদা স্ত্রীর কথা বলেছিলে সে আসলে একজন রাজার চাকরের স্ত্রী। সেই চাকরের স্ত্রীর প্রতি তার স্বামীর পূর্ণ আস্থা ছিল। সে বিশ্বাস করত আমার স্ত্রী চরিত্রবান এবং একজন আদর্শ পতিব্রতা। এমনকি সেই চাকরের তার বন্ধুদের মাঝেও বারবার স্ত্রীর প্রশংসা করত। এইভাবে স্ত্রীর গুণের কথা এতবার বলা হতে হতে তা একদিন রাজদরবারে পৌঁছে যায়। রাজা যখন সেই কথা শুনলেন তখন তিনি কৌতূহল হয়ে উঠলেন। তিনি সেই চাকরকে ডেকে পাঠালেন এবং বললেন, তুমি বারবার বলো তোমার স্ত্রী চরিত্রবান এবং পতিব্রতা, কিন্তু তুমি কি নিশ্চিত সত্যি কি তোমার স্ত্রী একজন পবিত্র নারী? সে কি কখনো পুরুষের দিকে তাকায় না? আর তোমার কাছে এই বিশ্বাসের কোনো প্রমাণ আছে কি?
রাজা যখন এই কথা বললেন তখন আকাশ বলতে লাগলো, মহারাজ, আমার স্ত্রীকে আমি সম্পূর্ণ বিশ্বাস করি। তিনি একজন সতী পতিব্রতা নারী। তিনি আমার ছাড়া অন্য কোনো পুরুষের দিকে চোখ তুলে তাকায় না। আকাশের এই কথা শুনে রাজ্যের প্রধানমন্ত্রী বললেন, যদি আমি তোমার স্ত্রী এই পতিব্রতার ধর্ম নষ্ট করতে পারি তবে তোমার কি শাস্তি হওয়া উচিত? আকাশ বলল, যদি আপনি আমার স্ত্রীর সতীত্ব নষ্ট করে দেন তাহলে মহারাজ আমাকে ফাঁসির শাস্তি দিন। তবে আমি একটা কথা বলি, যদি আমার স্ত্রীর সতীত্ব আপনি ভাঙতে না পারেন তাহলে আপনাকে কি শাস্তি দেওয়া হবে? আকাশের এই কথা শুনে রাজা বললেন, ঠিক আছে, যদি মন্ত্রী সাহেব ব্যর্থ হন তাহলে তাকেও ফাঁসির সাজা দেওয়া হবে। মন্ত্রী এই শর্তে রাজি হলেন এবং আকাশকে জিজ্ঞেস করলেন, কি প্রমাণ দিলে তুমি তা মেনে নেবে যে তোমার স্ত্রীর সতীত্ব আমি নষ্ট করেছি? তখন আকাশ বলল, আমার বিয়ের সময় একটি আমি মাটির হাঁড়ি এবং একটি সুতো সতীর মালা পেয়েছিলাম। এগুলো আমার স্ত্রী এখন অত্যন্ত যত্ন করে রেখেছে, কারণ এগুলোই তার সোহাগের সতীত্বের চিহ্ন। যদি তুমি এগুলো আমার স্ত্রীর কাছ থেকে এনে আমাকে দিতে পারো তবে আমি মেনে নেব যে আমার স্ত্রী পতিব্রতা ধর্ম নষ্ট করেছে। মন্ত্রী এই শর্তে রাজি হলেন এবং এরপর তিনি শহরে গেলেন। সেখানে তিনি এক দূতি নারীর সঙ্গে দেখা করলেন, যিনি এমন কাজ করতে পারেন যা অন্য কেউ পারে না। মন্ত্রী সেই দূতিকে সব কথা খুলে বলল এবং বলল, তুই যেইভাবেই হোক সেই চাকরের স্ত্রীর সঙ্গে আমার যোগাযোগ করিয়ে দে। এর বদলে তুই যা টাকা চাইবি আমি ততই দিতে প্রস্তুত। মন্ত্রীর কথা শুনে দূতি বলল, তুমি যে নারীর কথা বলছো সে একেবারে পতিব্রতা। সে কারো লোভ প্রলোভন পড়ে তোমাকে না তো দেখা দেবে, না কোনো সাড়া দেবে। সে তোমার দিকে ফিরেও তাকাবে না। আর তার পরিবারের লোকেরা অত্যন্ত ভয়ঙ্কর, তারা তোমার চামড়া ছুঁড়ে ফেলবে। এই কথা শুনে মন্ত্রী বলল, যদি তুই আমার সঙ্গে তার যোগাযোগ করতে না পারিস তাহলে একটা কাজ কর, তুই তার বাড়িতে গিয়ে মাটির হাঁড়ি আর জল ভরা প্রাপ্ত চুরি করে এনে আমাকে দে। আর যদি তার স্ত্রী গোপনার সঙ্গে পাশে কোনো চিহ্ন থাকে তাহলে সেই চিহ্ন আমাকে এনে বলিস। এরপর আমি তোকে ইচ্ছামতো পুরস্কার দেব। তুই যত ধন চাস আমি তোকে দেব, শুধু এই কাজটা করে দে। মন্ত্রীর এই কথা শুনে সেই দূতি লোভে পড়ে গেল এবং বলল, ঠিক আছে, আমি তোমার কাজ অবশ্যই করব, কিন্তু আমাকে ইচ্ছামতো ধন দিতে হবে। এরপর সেই দূতি সেই চাকরের বাড়িতে চলে গেল এবং তার স্ত্রীর কাছে গিয়ে বলল, বেটি, আমি তোর স্বামীর মাসি, বহু বছর পরে এসেছি। তখন চাকরের স্ত্রী বলল, আপনি এত বছর পর এসেছেন, এজন্যই আমি আপনাকে আগে কখনো দেখিনি, তাই চিনতে পারিনি। এইভাবে সেই দুটি মাসি সেজে চাকরের বাড়িতে ঢুকে পড়ল এবং সেই স্ত্রীর কাছ থেকে অনেক সম্মান পেল। কিন্তু সে বুঝতে পারেনি যে এটা একজন দূতি এবং সে তাকে প্রতারণা করতে এসেছে। সেই দূতি সে সতী নারীটির সঙ্গে দুই দিন ধরে থাকলো। এক সময় যখন সেই নারী স্নান করতে যাচ্ছিল তখন দূতি উঠে তার পিঠে মালিশ করতে লাগলো।
সেই সতী নারী অনেকবার মানা করলো, কিন্তু তবুও সেই দূতি মানল না এবং বলল, তুই তো আমার নিজের মায়ের থেকেও প্রিয় মনে হচ্ছিস, তাই মানা করছি না। বহুদিন পর তোর সঙ্গে আমার দেখা হয়েছে। এইভাবে কথা বলে সেই দূতি মুখে হাত বোলাতে লাগলো। এরপর চোখ ধোয়ার অজুহাতে সে পবিত্র স্ত্রীর চোখে জল ঝিটিয়ে দিল, ফলে সেই স্ত্রীর চোখ বন্ধ হয়ে গেল। এই সুযোগে দূতি দেখতে পেল যে সেই স্ত্রীর গোপন অঙ্গের পাশে অর্ধ উরুর উপর একটি তিল রয়েছে। দূতির কাজ তখন সম্পন্ন হয়ে গেল। স্নানের পর যখন সেই চাকরের স্ত্রী রান্নাঘরে রান্না করতেছিল, তখন দূতির সুযোগ হলো মাটির হাঁড়ি ও দড়িকতা চুরি করার। সে চুপি চুপি ওই দুটি জিনিস চুরি করে পালিয়ে গেল এবং সরাসরি মন্ত্রীর কাছে পৌঁছালো। গিয়ে মন্ত্রীর হাতে মাটির হাঁড়ি ও দড়ি দিয়ে বলল, চাকরের স্ত্রী উড়তে একটি তিল রয়েছে। মন্ত্রী সেই মাটির হাঁড়ি ও দড়ি নিয়ে সোজা রাজদরবারে পৌঁছে গেল এবং বলল, মহারাজ, আমি ওই চাকরের স্ত্রীর সঙ্গে দুই দিন কাটিয়ে এসেছি। এই মাটির হাঁড়ি ও দড়ি সেই আমাকে দিয়েছে। মন্ত্রীর এই কথা শুনে রাজা সভা বসালেন এবং সেই চাকরকে ডেকে আনলেন। রাজা মন্ত্রীকে বললেন, এই মাটির হাঁড়ি ও দড়ি চাকরকে দেখাও। সেই দূতটি যে জিনিসটি চুরি করে এনেছিলেন তা মন্ত্রীকে দেখালো। এরপর মন্ত্রী বলেন যে তার স্ত্রী উড়তে একটি তিল রয়েছে। এই কথা শুনে চাকর হতবাক হয়ে গেল এবং মানতে বাধ্য হলো যে আজ আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে। চাকরের মনে স্ত্রীর আর বিশ্বাস রইল না। এরপর রাজা পূর্ব শত্রু অনুযায়ী চাকরকে ফাঁসির আদেশ দিলেন এবং ঘোষণা করলেন যে তার পনেরো দিন পর ফাঁসি দেওয়া হবে। এরপর রাজা চাকরকে তার শেষ ইচ্ছা জিজ্ঞেস করলেন। তখন চাকর বলল, আমার শেষ ইচ্ছা এই যে আমি শেষবারের মতো আমার স্ত্রীর সঙ্গে দেখা করতে চাই। তখন রাজা চাকরকে অনুমতি দিলেন, তুমি তোমার স্ত্রীর সঙ্গে দেখা করতে পারো। চাকর বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল, তুমি আমার সঙ্গে খুব বড় বিশ্বাসঘাতকতা করেছ। আমি তোমার উপর বিশ্বাস করেছিলাম। রাজমশাইয়ের দরবারে মন্ত্রীর সঙ্গে এক কঠিন শর্ত রেখেছিলাম। আমি বলেছিলাম আমার স্ত্রী একজন চরিত্রবান এবং সতী স্ত্রী, তার সতীত্ব কেউ নষ্ট করতে পারে না। যদি কেউ সেটা নষ্ট করতে পারে তবে আমাকে ফাঁসি দেওয়া হবে। কিন্তু তুমি সতীত্ব নষ্ট করেছ। এখন পনেরো দিন পর আমাকে ফাঁসি দেওয়া হবে। তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ। চাকরের মুখে এই কথা শুনে তার স্ত্রী তাকে পুরো ঘটনা বলল, কিভাবে এক দুটি চালাক নারী তাকে ধোকা দিয়ে সবকিছু ঘটিয়ে নিয়েছে। কিন্তু চাকর তখন তার স্ত্রীর কথা বিশ্বাস করল না এবং আবার রাজদরবারে ফিরে গেলেন। এদিকে সেই সতী স্ত্রী তার স্বামীকে বাঁচাতে রাজমশাইয়ের দরবারে পৌঁছালেন। তিনি নিজেকে এক নর্তকী বলে পরিচয় দিয়ে রাজা থেকে নাচ দেখানোর অনুমতি চাইলেন। তার সৌন্দর্য দেখে রাজা মুগ্ধ হয়ে তাকে নাচ দেখার অনুমতি দিলেন। সব মন্ত্রী ও সভাসদ উপস্থিত হয়ে সেই রমণীর নৃত্য আয়োজন করলেন।
রাজা, মন্ত্রী, প্রধানমন্ত্রী সবাই নৃত্য দেখতে দরবারে এলেন। যখন সেই সতী স্ত্রী নাচ শুরু করলেন, তখন তার নাচ দেখে রাজা অত্যন্ত মুগ্ধ হলেন। রাজা বললেন, তুমি যা চাইবে আমি তাই দেব, বলো তুমি কি চাও? তখন সেই স্ত্রী বলল, মহারাজ, আপনার সবাই একজন চোর আছে যিনি আমার সোনার আংটি চুরি করে এনেছে। আমি চাই আপনি তাকে ফাঁসি সাজা দিন। রাজা বলল, ঠিক আছে, বলো কে তোমার চোর, আমি তাকে ফাঁসির সাজা দেব। তখন সেই সতী স্ত্রী বললেন, মহারাজ, আর কেউ নয়, সেই চোর হলেন আপনার মন্ত্রী। আমার আঙুলের আংটিটা চুরি হয়েছে, আপনি দয়া করে একে ফাঁসির শাস্তি দিন। যেই মাত্র মন্ত্রী শুনলেন যে এই নারী তাকে চোর বলছে, সঙ্গে সঙ্গে মন্ত্রী বললেন, মহারাজ, আমি শপথ করে বলছি, আমি ওর আংটি চুরি করিনি। আমি তো একে কোনোদিন দেখিনি, তাহলে আমি ওর আংটি কিভাবে চুরি করতে পারি? মন্ত্রী যখন বললেন আমি ওই নারীকে কোনোদিন দেখিনি, তখন সেই নারী বলল, মহারাজ, যখন এই মন্ত্রী নিজেই বলছে যে আমাকে কোনোদিন দেখেনি, তাহলে আপনি ওকে জিজ্ঞেস করুন এই মাটির হাঁড়ি আর কতটা বেনা দড়ি বা কাপড় কোথা থেকে পেল। আমি সেই চাকরটির স্ত্রী যে আপনার এখানে চাকরি করে, আর আপনি আমার নিজস্ব স্বামীকে ফাঁসি দিতে ঝুলিয়েছেন। এই কারণেই আমাকে নাচ নিয়ে সাজতে হয়েছিল। এখন আমি আপনাকে এই মন্ত্রী আসল সত্যি বলি। এই যে আপনার মন্ত্রী যে আমার কাছ থেকে নিজের এক দাসীকে আমার মাসি সাজিয়ে পাঠিয়েছিলেন, আর সেই দাসী চতুর্থের সঙ্গে আমার উরোর তিল দেখে নিয়েছিল। তারপর সেই দাসী আমার ঘরের মাটির হাঁড়ি আর কতটাই চুরি করে মন্ত্রীকে দিয়ে দিই। এর বদলে সেই দায়িত্বকে অনেক টাকা পয়সা দেওয়া হয়েছিল, আর আমার সঙ্গে এই প্রতারণাই হয়েছে। আর আজও আমি এক প্রতিভতা স্ত্রী। এই কথা শুনে রাজা সেই দূতিকে ডেকে পাঠালেন। তারপর সেই দূতি রাজার ভয়ে মন্ত্রীর সমস্ত সত্য কথা বলে দিলেন। এতে রাজা সেই নির্দোষ চাকরটিকে নিজের বন্দিদশা থেকে মুক্ত করে দিলেন এবং তার জায়গায় মন্ত্রীকে ফাঁসিতে ঝুলিয়ে দিলেন। আর গল্পটি আরও সামনে এগিয়ে বলতে ভগবান বিষ্ণু বলেন, হে লক্ষ্মী, এইভাবে সেই চাকরটির প্রতিভতা স্ত্রী অবশেষে রাজার কাছে বলেছিল, মহারাজ, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, আমি একজন চরিত্রবান স্ত্রী এবং আমি কখনো নিজের মুখে স্বামীর নাম পর্যন্ত নিই না। এইভাবে ভগবান বিষ্ণু বলেন, হে লক্ষ্মী, আমার গল্প এখানেই শেষ হলো। এখন তোমার তিনটি প্রশ্নের উত্তর শোনো। তোমার প্রথম প্রশ্ন ছিল, কোন স্ত্রী সময়ের আগে বিধবা হয়ে যায়? তাহলে উত্তর হলো, যে নারীরা নিজেদের মুখে স্বামীর নাম নেই এবং সবসময় নাম ধরে ডাকে, তারা সময়ের আগে বিধবা হয়ে যায় এবং স্বামী ছাড়াই দুঃখময় জীবন কাটাতে হয়। যখন কোনো স্ত্রী নিজের স্বামীর নাম মুখে উচ্চারণ করে, তখন তার স্বামীর আয়ু হ্রাস পেতে থাকে আর সেই স্বামী সময়ের আগে মৃত্যুবরণ করে। ফলে স্ত্রীটি অকালে বিধবা হয়ে যায় এবং একটি দুঃখময় জীবন কাটাতে বাধ্য হয়। সেই তিনজন বান্ধবীর মধ্যে দুজন বিধবা হয়েছে এই ভুলের আচরণ কারণে।
কিন্তু তৃতীয় প্রশ্ন ছিল, এক গরিব চাকরের স্ত্রী একজন সত্যিকার পতিব্রতা, সে কখনো নিজের স্বামীর নাম মুখে উচ্চারণ করত না, সেই কারণেই সে আজও শুভ বিবাহিত ও সুখী সম্পদ জীবনযাপন করছে। অন্যদিকে যে দুইজন স্ত্রী বারবার স্বামীর নাম মুখে আনত, তাদের স্বামীদের আয়ু ক্রমে কমতে আসতে থাকে এবং একসময় তারা অকালে মৃত্যুবরণ করে। তারা আজ বিধবা ও দুঃখিনী। তাই কখনো স্ত্রীকে কখনো স্বামীর নাম মুখে নেওয়া উচিত নয়। তখন মা লক্ষ্মী বলেন, প্রভু, আমার তৃতীয় প্রশ্ন ছিল কোন ধরনের স্ত্রী জীবনে কখনো সুখ পায় না? তখন বিষ্ণু বলেন, স্মরণ রেখো যে সমস্ত স্ত্রী স্বামীর অনুমতি ছাড়াই তীর্থ বা কোনো উৎসবে যায়, তারা কখনো সুখী হতে পারে না। তারা সারা জীবন দুঃখের মধ্যে দিন কাটায়, কারণ তারা কখনো স্বামীর ভালোবাসা পায় না। মা লক্ষ্মী বলেন, প্রভু, আমার তৃতীয় প্রশ্ন ছিল এমন কি জিনিস আছে যা একজন স্ত্রী নিজের স্বামীকে চাইলেও পর্যন্ত দেয় না? বিষ্ণু বলেন, সেই জিনিসটি হলো গালি। একজন সত্যিকারের সুশীল এবং চরিত্রবান স্ত্রী কখনো তার স্বামীকে গালি দেয় না, আর যারা স্বামীকে গালি দেয় তারা কখনো চরিত্রবান হতে পারে না। এই ধরনের স্ত্রীদের জীবন বরাবরই দুঃখময় হয়, সবসময় দুঃখে থাকে, তার জীবন কখনো সুখ আসে না এবং সময়ের আগেই এমন নারীরা বিধবা হয়ে যায়। এইভাবে মা লক্ষ্মী যখন গল্পটি শুনে নেন, তখন তিনি নিজের তিনটি প্রশ্নের পুরোপুরি উত্তর পেয়ে সন্তুষ্ট হয়ে যান এবং বললেন, প্রভু, সত্যি যে নারীরা চরিত্রবান হয় সে কখনো দুঃখী জীবন কাটায় না। তখন ভগবান বিষ্ণু বলেন, না, কারণ এমন ঘরে সর্বদা লক্ষ্মীর বাস থাকে এবং সেই ঘর সর্বদা ধন সম্পদ ও আনন্দে ভরপুর হয়ে থাকে। চরিত্রবান নারীরা ঘরে সবসময় স্বর্গে পরিণত করে তোলে। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট জয় শ্রীরাম লিখুন। ধন্যবাদ।